এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া সব একসাথে দিয়ে দিয়ে দিচ্ছি সব। দিয়ে দিচ্ছি মাছ। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার একটু ভালো করে কষাই নেব। আবার কিছুক্ষণ পরে মাছগুলো একটু এভাবে একটু নেড়ে ছেড়ে দেবো। মাছ কখনো চামচ দিয়ে কিংবা কাটিয়ে নাড়তে যাবেন না, এভাবে দেখে নাড়া দিলে হয়ে যাবে। যে কোনো মাছে একটু লেবু রস দিলে মাছ মাছের স্বাদটা অনেকগুণ বেড়ে যায়।